এরকম কেউ আছে? জি জি। Thank you, একজন। আর
নেত্রকোনায় Socio Economic and Rural Advancement Association সেরার উদ্যোগে আগামী ৫ বছরের জন্য স্ট্র্যাটেজি_ডেভেলপমেন্ট প্ল্যান বিষয়ক দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার নেত্রকোনার কাটলি এলাকার সেরা টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের হল রুমে এই কর্মশালার আয়োজন করা হয়। এতে অংশগ্রহণকারীরা আগামী ৫ বছরের উন্নয়ন কৌশল ও পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সেরার নির্বাহী পরিচালক SM Mujibur রহমানের সভাপতিত্বে দিনব্যাপী এই কর্মশালার শুরুতে শুভেচ্ছা বক্তব্য ও স্ট্র্যাটেজি_ডেভেলপমেন্ট প্ল্যানের গুরুত্ব নিয়ে আলোচনা করেন ফরিদ হাসান ও দিনব্যাপী সহায়ক হিসেবে কর্মশালা পরিচালনা করেন মুর্শেদ ইকবাল রিমু। এই কর্মশালার মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের দিক নির্দেশনা নির্ধারণ করা হবে বলে জানান সেরার নির্বাহী পরিচালক SM Mujibur Rahman.
মূলত আজকে আমরা এখানে যারা বসছি তারা হচ্ছি বিভিন্নভাবে সেরার সাথে সম্পৃক্ত। সেরার প্রতিষ্ঠাতা সদস্য থেকে শুরু করে সাধারণ সদস্য, কার্যনির্বাহী সদস্য, সেরার বিভিন্ন অংশীজন, সেরাতে যারা কাজকর্ম করেন কর্মী হিসাবে একদম মাঠ লেভেল থেকে ম্যানেজমেন্ট লেভেল পর্যন্ত তারা আছেন, যারা সেরার শুভাকাঙ্ক্ষী তারা আছেন, যারা সেরার বিভিন্ন কাজকর্মের অংশীজন তারা আছেন। মূল উদ্দেশ্য হচ্ছে সকলের মতামত নিয়ে সম্মিলিত প্রচেষ্টায় অংশগ্রহণমূলক পদ্ধতিতে আগামী 5 বছর সেরা কি করতে চায় তার জন্য একটি কৌশলগত উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করা। এটাই হচ্ছে আজকের মূল উদ্দেশ্য, যে আগামী দিনে আমরা কাদের সাথে কাজ করতে চাই, কিভাবে করতে চাই, কোথায় করতে চাই, কি করতে চাই, সেই জন্য আমরা একটা লিখিত 5 বছরের জন্য একটা পরিকল্পনা প্রণয়ন করতে চাই, যেটাকে এনজিওর ভাষায় বলে যে স্ট্র্যাটেজি_ডেভেলপমেন্ট প্ল্যান। আমরা এটাকে বলছি যে strategy development plan 2025 to 2029 for 5 years। এই লক্ষ্যেই মূলত আজকের আলোচনা। আমরা এমন একটা কিছু করতে চাই যেটা নাকি যুগোপযোগী হবে।